রোজা রমজান মাস ভাই, গরিব মানুষ, তারপরেও কাম করবে আসলে এই রোদের মধ্যে কি করি মার।
আসসালামু আলাইকুম আলামিন, কাজ করিস?
ওয়ালাইকুম আসসালাম আইয়ুব ভাই। হ্যাঁ, এখানে খেতত কাম করবে লাগছো।
আলামিন, ইফতারের সময় হয়েছে, ইফতার করবি না? চল।
হ্যাঁ ভাই, ইফতারির তো সময় হয়েছে, চলো তাহলে যাই।
আর তুই তো কৃষক কামলা মানুষ আলামিন, ইফতারি যে করিস কি দোয়া করিস?
দোয়া ফির কি ভাই, দোয়া তো আমরা বাপদাদার আমল থেকে যেটা পড়ি এসেছি ওইটাই পড়বে লাগছে।
বাপ দাদা তো তোকে শিখাইছে সেটা ঠিক আছে, কিন্তু কি দোয়া শিখাইছে সেটা তো বল।
আরে ভাই, আমরা যে বাপদাদার আমল থেকে যেটা কই, এই যে দোয়াটা আল্লাহুম্মা লাকাস সুমতু ওয়ালা রিজকিকা আফতারতু, এইটা তো আমরা কই।
আরে ধুর আলামিন, এটা কি দোয়া পড়িস?
কেন?
আল্লাহ রাসূল এইটা বলে কি ইফতার শুরু করছে? তো এইটা দোয়া পড়িস। একটি হাদিস এসেছে মিসকাত আবু দাউদে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করেছিলেন তখন একটি দোয়া পাঠ করেছিলেন। দোয়াটি হচ্ছে, এবং অন্য একটি হাদিসে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো খাবার খেতেন তখন বিসমিল্লাহ বলে শুরু করতেন এবং আলহামদুলিল্লাহ বলে শেষ করতেন খাবার।
ঠিক আছে ভাই, এখন থেকে এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে চল, ইফতারের সময় হয়েছে।